নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগে না। কিন্তু আমরা প্রত্যেক দিন আপনাদের জন্য একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর নিয়ে আসলাম, তাই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং ইউটিউবে একটি নতুন অপশন আপনারা দেখতে পাবেন, হাইপ অপশন। আপনারা কমেন্টে স্ক্রল করলে পরে আপনারা হাইপ দেখতে পাবেন, তাই সবাই আপনারা হাইপ দিয়ে দেবেন। এই হাইপ হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটি হাইপে আমাদের অনেক মোটিভেশন যাবেন, তাই আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। আজকের সর্বপ্রথম যে কাজটি যেটি রয়েছে আপনাদের, এই কাজে আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কাজগুলো একদম আপনাদের সম্পূর্ণ সম্পূর্ণভাবে আমরা ডিটেলসে বলে দেবো, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। অনেক সময় আছেন আপনারা কিন্তু অনেকেই ভিডিও স্কিপ করে দেখেন, যার কারণে আপনারা কিছু বুঝতে পারেন না। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। আপনারা আজকের যে সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পারবেন, man power requirement B C agencies. আপনারা কোম্পানি যেটি হলো আপনাদের বিসি এজেন্সিস অথরাইজড ডিস্ট্রিবিউটার আপনারা দেখতে পাবেন। ডিস্ট্রিবিউটার যেটি রয়েছে Mahindra and Mahindra spares and lubricants কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি পজিশন যেটি আপনারা দেখতে পাবেন, আপনাদের কাজে যে পজিশন রয়েছে, আপনাদের সর্বপ্রথম যে পজিশন আপনারা দেখতে পাবেন অফিসার, অফিস ম্যানেজার। আপনাদের অফিস ম্যানেজার পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। Candidate should have managerial skills and knowledge of Microsoft Office, Word, Excel. তো আপনাদের সেই কাজের জন্য আপনাদের মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড, এক্সেল এইগুলো সম্বন্ধে আপনাদের নলেজ থাকতে থাকতে হবে। আপনাদের সেকেন্ড যেটি পোস্ট রয়েছে, আপনাদের কম্পিউটার অ্যাকাউন্ট্যান্ট পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা কম্পিউটার অ্যাকাউন্ট্যান্টের পোস্টে, আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে কম্পিউটারে অ্যাকাউন্টেন্টে কিছু কাজ থাকলে জানাবো, তাই আপনাদের জন্য কম্পিউটার অ্যাকাউন্ট্যান্ট পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Should have complete knowledge of computer accounting. আপনাদের অ্যাকাউন্টিংয়ের বিষয়ে সম্পূর্ণ আপনাদের নলেজ থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে অ্যাকাউন্টিংয়ে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। কম্পিউটার অপারেটরের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা কম্পিউটার অপারেটরের পোস্টে কাজ করতে চান, তাহলে আপনাদের এই কম্পিউটার অপারেটরের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Should have knowledge of Tally Prime. আপনাদের টেলি প্রাইম যে রয়েছে সেই টেলি প্রাইম সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ নলেজ থাকতে হবে। আপনাদের যাদের কম্পিউটার অপারেটরের কাজের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনারা টেলিপ্রাইম সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে।
চার নম্বর যেটি পোস্ট রয়েছে আপনাদের পার্টস ইনচার্জ। তো আপনারা যারা পার্টস ইনচার্জের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনারা দেখতে পারবেন should have good knowledge of motor parts। আপনাদের মোটরসের যেগুলো পার্টস রয়েছে সেইগুলো সম্বন্ধে আপনাদের ভালো জ্ঞান থাকতে হবে। আপনাদের যাদের মোটর পার্টস সম্বন্ধে আপনাদের জ্ঞান রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পাঁচ নম্বর যেটি পোস্ট রয়েছে আপনাদের পিকার্স অ্যান্ড প্যাকার্স পোস্টের জন্য কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা বলেছিলেন পিকার্স অ্যান্ড প্যাকার্সের কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য পিকার্স অ্যান্ড প্যাকার্স পোস্টের জন্য আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। All position on full time basis, আপনাদের সম্পূর্ণ ফুল টাইম হিসেবে কাজ থাকবে। স্যালারি আপনাদের বেতন যে আপনাদের সেই বেতনটি সম্পূর্ণ আপনাদের আলোচনা সাপেক্ষে। As per experience, interested candidate may appear for interview at, আপনাদের আগামী দিনে ইন্টারভিউ থাকবে, তো আপনারা সেই ইন্টারভিউতে আপনারা গিয়ে সম্পূর্ণভাবে ইন্টারভিউ দিতে পারবেন। সেই ইন্টারভিউর জন্য আপনাদের সবাই কিন্তু সবগুলা কাজ সম্বন্ধে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। যাদের আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ইন্টারভিউ আপনারা যেটি দেখতে পারবেন B C Agencies R L S Properties Private Limited, তো গোদেশ্বরী godown, near Ramakrishna filling station, Ramnagar, Silchar. তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদের সিভিটি সেন্ড করবেন। আপনাদের সিভিটি সেন্ড করার সাথে সাথে আপনাদের ইন্টারভিউ ডেটটি আপনাদের দেওয়া হবে। তো আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা কি করবেন, LOCAL JOB UPDATE ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেজ করবেন মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লেগে, আপনাদের সেই নম্বরটি আমরা দিয়ে দেব। ফ্রেশার যারা রয়েছেন আপনারা কিন্তু মেসেজ করবেন না, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে শুধু তারাই আপনারা এই নম্বরে আপনারা সরি আপনারা ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবেন। আজকের আপনাদের যে দুই নম্বর কাজটি রয়েছে, কাজ সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ আমরা ডিটেলসে বলে দেবো। সেটি হলো আপনাদের দুই নম্বর কাজ। এই কাজ সম্বন্ধে আপনাদের ইন্টারভিউ ডেট সব কিছু আমরা বলে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। কর্মকালী job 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 wanted A N M and G N M, আপনাদের দুইটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে, এএনএম এবং জিএনএম, এই দুইটি পোস্টে আপনারা কাজ করতে পারবেন। Nurse for Lifeline Hospital Silchar, আপনাদের কাজটি যেটি দেখতে পারবেন শিলচর লাইফলাইন যে হাসপাতাল রয়েছে সেই লাইফলাইন হাসপাতালে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। ওয়ার্কিং ইন্টারভিউ যেটি দেখতে পারবেন আগামী ছয় তারিখ এবং সাত তারিখ, এই দুইটি ডেটে আপনাদের ইন্টারভিউ হবে। তো আজকে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন এবং আগামী দিনও আপনারা ইন্টারভিউ দিবে দিতে পারবেন। আপনাদের দুইটি ডেটে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। তো যাদের আপনাদের এএনএম এবং জিএনএম এর কোর্স করা রয়েছে নার্সের, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
অ্যাপ্লাই কি আপনারা ডাইরেক্ট ইন্টারভিউ দেবেন। যোগাযোগ যেটি নম্বর আছে আপনারা দেখতে পারবেন eight four seven three nine one three one five nine five one, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা আপনাদের হাতে দুই দিন সময় রয়েছে, আপনারা সেই দুই দিনে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। যাদের অভিজ্ঞতা রয়েছে আপনারা মিস করবেন না, যাদের এএনএম জিএনএম এর আপনাদের কাজ জানা আছে আপনারা মিস করবেন না। এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ থাকে তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটা শেয়ারে কিন্তু ওনার জন্য হেল্প হতে পারে, তাই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন। আজকের এই চাকরিটা হলো তিন নম্বর চাকরি। তিন নম্বর চাকরিতে আপনাদের কি কাজ সম্পূর্ণ আমরা ডিটেলসে বলে দেবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। সম্পূর্ণভাবে দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। অনেকে রয়েছেন আপনারা ভিডিও স্কিপ করে দেখেন, যার কারণে কিছুই বুঝতে পারেন না, তাই আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আজকে যেটি জব নিউজ আপনারা দেখতে পাবেন, sribhumi শহরে সঞ্জীবিনী হোমিও হলে একজন মহিলা কর্মী প্রয়োজন। আপনাদের যারা আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য সেই কাজটি, আপনাদের কাজটি যেটি থাকবে sribhumi শহরে আপনাদের একটি হোমিও হোমিও হলে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে, সঞ্জীবনী হোমিও হল। শিক্ষাগত যোগ্যতা আপনাদের সেই কাজের জন্য শিক্ষাগত যেটি যোগ্যতা আপনারা দেখতে পাবেন মাধ্যমিক মেট্রিক পাশে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মাধ্যমিক অথবা যাদের উচ্চ মাধ্যমিক রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটারের বেসিক্স জানা থাকা আবশ্যক। আপনাদের সেই কাজের জন্য কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকতে হবে। আজকের দিনে কিন্তু আপনাদের কম্পিউটার নলেজটি কিন্তু মাস্ট, আপনাদের সব জায়গায় কিন্তু আপনাদের কম্পিউটার নলেজটি প্রয়োজন হয়। তাই আপনারা যারা কম্পিউটারের এখন অবধি আপনাদের যাদের নলেজ নেই আপনারা অতি সত্বর আপনারা কম্পিউটার কোর্সটি করে নেবেন। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় এই হোমিও হলে যাবেন আপনাদের সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের সেই বেতনটি ফিক্সড করা হবে। যোগাযোগ আপনারা দেখতে পাবেন Sanjibani homeo hall, public school road, Sribhumi. আপনাদের sribhumi যে আপনাদের পাবলিক স্কুল রয়েছে সেই sribhumi তে আপনাদের কাজ করার সুযোগ আছে পাবলিক স্কুল রোডে। যোগাযোগ যেটি নম্বর রয়েছে আপনারা দেখতে পাবেন six double zero one eight two one three five eight, এই নম্বর আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের কেউ যদি চিন পরিচিত থাকে তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটি শেয়ারে অন্যের জন্য হেল্প হতে পারে, তাই ভিডিওটি শেয়ার বেশি করে শেয়ার করবেন। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।